লাউ দিয়ে দুর্গা মূর্তি, বাঁকুড়ার এক বধূর আশ্চর্য আবিষ্কার। আনাজ বাজার থেকে কেনেন আস্ত দুটি লাউ, আর সেই লাউ দিয়ে দু রাত জেগে তৈরি করলেন মা দুর্গার মূর্তি। লাউ দিয়ে মা দুর্গা বানিয়ে তাক লাগালেন বাঁকুড়া শহরের গৃহবধূ চৈতালি বিশ্বাস। পেশায় মেকআপ আর্টিস্ট আর্টিস্ট চৈতালি প্রতি বছর দুর্গাপুজোর আগে নতুনত্ব কিছু করে থাকেন। হঠাৎ বাজারে গিয়ে আনাজের মূল্য বৃদ্ধি দেখে লাউ দিয়ে দুর্গা মূর্তি বানানোর সিদ্ধান্ত নেন তিনি। একটি লাউ দিয়ে মাথা এবং অপর আরেকটি লাউ দিয়ে দেহ বানিয়ে মা দুর্গার অপূর্ব রূপ ফুটিয়ে তুলেছেন চৈতালি। পরনে পরিয়েছেন গয়না, সেই গয়নাগুলিও নিজের হাতে তৈরি করেছেন তিনি। চৈতালি বিশ্বাস বলেন, প্রতি বছরে নতুনত্ব কিছু করে থাকি, এবছরে সেই কারণে মা দুর্গার মূর্তি তৈরি করলাম, বেছে নিলাম লাউ। পরবর্তীকালে আরও নতুনত্ব কিছু করার ইচ্ছে আছে। বন্যার ফলে আনাজের দাম বেড়েছে, বাজার করতে গিয়ে হিমশিম খাচ্ছে সাধারণ মানুষ। পুজোর আগে যেন গোড়া থেকে নড়ে উঠেছে বাঙালি মধ্যবিত্তের অর্থনৈতিক অবস্থা। চৈতালি বিশ্বাস তাদেরই একজন। পরিশ্রম করে নিজের ব্যবসা চালিয়ে যাচ্ছেন তিনি। ব্যবসার পাশাপাশি প্রতিদিন বাজারও করতে যান চৈতালি। বাজারে গিয়ে দুর্মূল্যের শিকার তিনিও, এবং সে কারণে সবজির মধ্যে মা দুর্গাকে ফুটিয়ে তোলার ইচ্ছে প্রকাশ করেন বাঁকুড়ার গৃহবধূ। এক্ষেত্রে মহিষাসুর মূল্য বৃদ্ধি। গৃহবধূ চৈতালি বিশ্বাস বলেন, আমি যে নতুনত্ব শিল্পকর্ম করে থাকি তার জন্য আমাকে উৎসাহ দেন আমার পরিবার থেকে প্রতিবেশী সকলেই। তাদের উৎসাহ পেয়ে আমি উদ্বুদ্ধ হই। দুর্গাপূজার সামনে পুজোর আগে মন ভালো নেই বাঙালির। বন্যার কবলে আরও বাংলা, বন্যার কবলে জেলা বাঁকুড়ার একাংশ। তবে পুজোর আগে পুজোর পালসটা বোঝা যাচ্ছে পুরোদমে। বেশ কয়েকদিন আগে বাঁকুড়ার আরেকটা গৃহবধূ অর্পিতা তৈরি করেছিলেন আখের ছাল দিয়ে দুর্গা মূর্তি। এবার দুর্গাপুজোর ভায়ুক ধরে রাখতে চৈতালি বিশ্বাস তৈরি করলেন লাউ দিয়ে দুর্গা মূর্তি। লাউয়ের আশ্চর্য মূর্তি নজর কেড়েছে অনেকেরই।
এটা লাউ দিয়ে বানিয়েছি। হ্যাঁ, এটার মধ্যে দুটো লাউ আছে। হ্যাঁ, কীভাবে বানালাম বলতে, ওপরের যে ফেসটা সেটা একটা লাউয়ের মধ্যে করেছি, আর বডির দিকটা আর একটা লাউ ব্যবহার করেছি। ওগুলো নিজে বানানো। এই যেটা, এটা এটাও বানানো, ফুলেরটাও বানানো। এটা মোটামুটি তো দিন পনেরো তো থাকবেই। দেখুন, আমি কোনো না কোনো কিছু নতুন কিছু তৈরি করার চেষ্টা করি। যে ফাঁকা যে টাইমে থাকে সেই টাইমে মেয়েদেরকে উৎসাহ দেওয়ার জন্যই, যে ফাঁকা টাইমে বসে থেকে সময় নষ্ট না করে এখনের দিনের যা সময়ের মূল্য, সেই সময়টাকে ব্যবহার করার জন্য নিজের মতোভাবে যাতে প্রতিটা মেয়ে কিছু না কিছু তৈরি করতে পারে।
আর এটা লাউ দিয়ে বানানোর এটাই কারণ, এখনকার দিনকালে যেরকম মূল্যবৃদ্ধি বাড়ছে, যেরকম সবজির দাম বাড়ছে, মা দুর্গাকে লাউয়ের মধ্যে ফুটিয়ে তোলার এটাই কারণ যে মা দুর্গা যাতে অ্যাটলিস্ট এই এতটা দাম যেটা বৃদ্ধি হয়েছে সেটা যাতে একটু কমানোর কমে যায়। যারা একদমই দৈনন্দিন সবজি বাজার গেলে মাথায় হাত পড়ে যাচ্ছে যে কীভাবে সাধারণ মানুষের সংসার চলবে, দিন চলবে। এক এক দিনে সবজি কিনতেই হয়তো বাকি কিছু ভাবতে বসতে হচ্ছে। হ্যাঁ, অবশ্যই আরেকটা আমার পরিকল্পনা আছে, সেটা হয়তো পরে পরে আবার বলবো। তো তার সাথে হালকা টাচ আপ দিয়ে রাখি, এই যে লাউ দিয়ে বানিয়ে বানালাম বা এর আগে আলু দিয়ে বানিয়েছি, এই প্রতিটা কিছুই কিন্তু আমাকে আমার বাড়িতে, আমি যেহেতু বাড়ি সাজাতে খুব পছন্দ করি, সেই হিসাবে আমি বাড়িতে কিন্তু কোনোটাই রাখতে পারছি না। এটা বানাতে বানাতে আমার রাত্রিবেলায় খুব মন খারাপ লাগছিলো যে আমি এটা বানাচ্ছি, এটা পনেরো দিন বাদে হলেও তো আমাকে জলে দিয়ে দিতে হবে। এই জন্য নেক্সট আমার ইচ্ছে আছে যে এমন কিছুর ওপর বানাবো যেটা আমি বাড়িতে সারা বছর রেখে দিতে পারি। বাড়ির ফ্যামিলির সবাই বা প্রতিবেশী প্রচণ্ড আমার এই কাজের জন্য খুশি হয় এবং প্রতিবেশীরা অনেক উৎসাহ দেয় এবং তারা এটাও বলে যে তোমার দেখে দেখে আমার বাড়ির ছোটো বাচ্চারা এটা করার চেষ্টা করছে, বাড়ির বৌমারা এখন আর ফোন ঘেঁটে বা সমালোচনা করে সময় নষ্ট না করে কিছু হাতের কাজ বানাচ্ছে, তাহলে সংসারটাও সুখের থাকছে। এটা দেখে অনেকে যখন আশীর্বাদ করছে আমার আরও বেশি খুশি লাগছে।